জয় মা কালী। হিন্দু ধর্মে অমাবস্যা ও পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। সেই অনুযায়ী এক একটি অমাবস্যা ও পূর্ণিমা তিথি ভিন্ন ভিন্ন নামে পরিচিত। মাঘ মাসের অমাবস্যা তিথি মৌনী অমাবস্যা নামে পরিচিত। মাঘ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে উদযাপিত এই তিথি আত্মশুদ্ধি, নীরব ধ্যান এবং পূর্বপুরুষদের কল্যাণের জন্য একটি অনন্য সুযোগ প্রদান করে। মৌনী অমাবস্যাকে মাঘী অমাবস্যাও বলা হয়। এই দিনে নীরবে জপ, ধ্যান এবং সেবা করা ভক্তকে বিশেষ পুণ্য প্রদান করে। শাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে স্নান এবং দান করা জাগতিক বন্ধন থেকে মুক্তি দেয় এবং মোক্ষের পথে পরিচালিত করে। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন মাঘ মাসের অমাবস্যা অর্থাৎ মৌনী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। এই দিন মা কালীর পুজো করা সবথেকে শুভ সময় কখন থাকছে, গঙ্গা স্নান ও দানের শুভ সময় কখন, মৌনী অমাবস্যার দিনে কোন কাজগুলো করলে মায়ের আশীর্বাদে মিলবে মহাপুণ্য, আর এই দিনে আপনারা ভুলেও কোন কাজগুলো করবেন না। চলুন বন্ধুরা, এই সকল বিষয়গুলো এবার আমরা একে একে জেনে নেব। প্রথমেই আমরা জেনে নেব অমাবস্যার সময়সূচি। মাঘ মাসের অমাবস্যা অর্থাৎ মাঘী বা মৌনী অমাবস্যার অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজি সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, বাংলার তেসরা মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার রাত্রি বারোটা চোদ্দো মিনিট থেকে। অমাবস্যা তিথি থাকবে ইংরাজির আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, বাংলার চৌঠা মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার রাত্রি একটা একত্রিশ মিনিট পর্যন্ত। এবছর মাঘী বা মৌনী অমাবস্যা অনুষ্ঠিত হবে ইংরাজির আঠারোই জানুয়ারি বাংলার চৌঠা মাঘ রবিবার। অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন এই একই দিনে করা হবে। মৌনী অমাবস্যায় মা কালীর পুজো করার সবথেকে শুভ সময় থাকবে ইংরাজির আঠারোই জানুয়ারি বাংলার চৌঠা মাঘ রবিবার রাত সাতটা পঞ্চাশ মিনিট থেকে রাত এগারোটা পঞ্চাশ মিনিটের মধ্যে। গঙ্গা স্নান ও দানের শুভ সময় হল ইংরাজির আঠারোই জানুয়ারি বাংলার চৌঠা মাঘ রবিবার ব্রহ্ম মুহূর্তে সকাল পাঁচটা সাতাশ মিনিট থেকে সকাল ছটা একুশ মিনিট পর্যন্ত। এছাড়াও এই দিন সারা দিনই অমাবস্যা তিথি থাকায় আপনারা যে কোনো সময় গঙ্গা স্নান করতে পারবেন। মনে করা হয় পবিত্র এই তিথিতে নদীতে স্নান করলে পুণ্য লাভ করা যায়। মৌনী অমাবস্যায় মৌনব্রত পালনেরও চল রয়েছে। বিশেষ কিছু কাজ রয়েছে যা এই দিন করলে খুব ভালো ফল পাওয়া যায়। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব মৌনী অমাবস্যার দিনে কোন কাজগুলো করলে আমাদের মহাপুণ্য লাভ হবে। প্রথমত, ওই দিন ভোরবেলা ঘুম থেকে উঠে নদীতে স্নান করতে পারলে খুব ভালো ফল পাওয়া যায়। স্নান শেষে সূর্যদেবের কাছে মনস্কামনা জানাতে ভুলবেন না। মৌনী অমাবস্যায় সারাদিন চুপ থেকে মৌনব্রত পালন করতে পারলে খুব ভালো হয়। তবে সেটি সম্ভব না হলে ওই দিন পুজো দেওয়ার ও খাওয়ার সময় কথা না বলার চেষ্টা করুন। এরই সঙ্গে সারা দিন প্রয়োজনের অতিরিক্ত কথা বলবেন না।
কুটু কথা বলা থেকে এই দিন বিরত থাকুন। যে কোনো অমাবস্যা তিথি পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গকৃত। মৌনী অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের জল দান করুন, তাদের আশীর্বাদ লাভ করবেন। যারা পিতৃদোষে ভুগছেন তাদেরও দোষের পরিমাণ কিছুটা কমতে পারে। নিরামিষ আহার গ্রহণ করবেন। সম্ভব হলে উপবাস রাখুন এই দিনে। সম্ভব হলে এই দিন দুস্থ ব্যক্তিদের তিল, গুড়, জুতো, শীতের জামা প্রভৃতি দান করা যেতে পারে। এবার আমরা জেনে নেব মৌনী অমাবস্যায় কোন কাজগুলো করা নিষেধ। প্রথমত, এই দিন বেলা পর্যন্ত ঘুমাবেন না, এতে ভাগ্যের ওপর কুপ্রভাব পড়তে পারে। কারো সঙ্গে ঝগড়া অশান্তিতে জড়াবেন না, অহেতুক তর্ক এড়িয়ে চলুন, বাড়িতে শান্তির পরিবেশ বজায় রাখার চেষ্টা করুন। যে কোনো প্রকার তামসিক খাবার যেমন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মদ প্রভৃতি এই দিনে খাবেন না। অমাবস্যার রাত মানে অশুভ শক্তিদের রাত, তাই এই রাতে মহিলারা চুল খুলে বেরোবেন না। এছাড়া যে কোনো নির্জন স্থান, শ্মশানের কাছে না যাওয়াই ভালো। মা কালীর আশীর্বাদে আপনাদের সকলের মনস্কামনা পূরণ হোক। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।